আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে লেজার কাটিং মেইন গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিতরের অংশ, আর গেটটি এখন ফিটিংয়ের কাজ চলতেছে।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা? আছি নড়াইল।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা laser cutting gate order করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। যে কোনো ডিজাইনের laser cutting gate আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, দুই পাল্লা, রেলিং, ফোল্ডিং।
আরে ভাই, রাতে গাড়ি নষ্ট হয়ে গেছে না, তোমার বললাম না যে রাতে রওনা দিচ্ছি, বললাম না গাড়ি নষ্ট হয়ে গেছে, বলছিলাম।
আর এই গেটটিতে 5 মিলি লেজার কাটিংয়ের প্লেট ব্যবহার করা হয়েছে এবং যে কালো ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এই কালো ফ্রেমগুলা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি 14 গেজের মাল ব্যবহার করা হয়েছে।
ঠিক করছি এলাকায় এনে আবার ঠিক করছি, আর ওই যে কদমতলি হাইওয়েতে গিয়ে নষ্ট হচ্ছিল।
আপনারা চাইলে 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি দিয়ে করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা 3 মিলি দিয়ে করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 1050 টাকা, 4 মিলি দিয়ে 1150, 5 মিলি দিয়ে 1250, 6 মিলি দিয়ে 1350 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আর কালার ফিটিংস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে এবং পরিবহন খরচ 50% আমাদের কোম্পানি দিয়ে দেবে।
এখানে আসছি ইফতারের আগে, ইফতার কইরা তারপরে এশারের সময় কাজ ধরছি, 8টার দিকে কাজ ধরছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
রড 39 ফিট,
ধন্যবাদ সবাইকে।
39 ফিট রড হয়, 39 ফিট।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।